বিরতির পর স্বাগত। ভারতের ভোট কৌশলী হিসেবে পরিচিত prasantkishor অর্থাৎ পিকে, তিনি বিভিন্ন সময় ভবিষ্যৎবাণী করে থাকেন। এবার তিনি ভবিষ্যৎবাণী করলেন পশ্চিমবঙ্গকে নিয়ে। ভোটের মধ্যে নরেন্দ্র মোদীর দলকে নিয়ে বড় ভবিষ্যৎবাণী করলেন prasantkishor। বাংলায় বিজেপিকে নিয়ে তার হিসেব জানালেন সেই ভোট কৌশলী। প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী কি আদতে মিলবে? অপেক্ষায় রয়েছে রাজনৈতিক মহল। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ভোট কৌশলী prasantkishor এবার বাংলায় বিজেপির হিসেব নিকেশ নিয়ে প্রকাশ্যে এবার কথা বলেছেন। কি বলছেন তিনি? ওনার হিসেব নিকেশটা কি?
প্রশান্ত কিশোরকে আমরা জানি যে রাজনৈতিক বিশেষজ্ঞ বা রাজনৈতিক ভবিষ্যৎবাণী যেটা করে থাকে সেটা কিন্তু করেছিলেন। যেটা আমরা দেখেছিলাম যে 2000 সালের দিকে যখন গত পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হয়, সেই নির্বাচনে কিন্তু prasantkishor বলেছিলেন যে বিজেপি 3 সংখ্যায় পেরোতে পারবে না। সেই কথা কিন্তু ভবিষ্যৎবাণী অক্ষরে মিলছিল এবং তারপর কিন্তু prasantkishor বিজেপির একজন কিন্তু মুখ্য নির্বাচক হিসেবে কিন্তু পরিচিত ছিলেন বা রাজনীতির পরিচিত মুখ হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু এবার কিন্তু দেখা গেল সেই প্রশান্ত কিশোরকে, সেই তৃণমূলকে কিন্তু যিনি তৃণমূলের ইয়ে হিসেবে পরিচালক হিসেবে ছিলেন, যিনি এবার বলছেন যে তৃণমূল এবার কিন্তু হাতছাড়া হবে, অর্থাৎ যে আসন পেয়েছে তার থেকে অনেক কম আসন পাবে। তো সেই ক্ষেত্রে প্রশান্ত কিশোরের এই যে ভবিষ্যৎবাণী এবং এই যে পরিকল্পনা বা যেটা তিনি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, তাতে কিন্তু রাজনৈতিক মহলে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রথম প্রশ্ন হলো যে prasantkishor আদৌ কোন দলে? একটা সময় যিনি দেখা গেল যে বিধানসভা নির্বাচনে বাংলাতে তিনি তৃণমূলের হয়ে প্রচারে গিয়েছিলেন বা তৃণমূলের ভবিষ্যৎবাণী করেছিলেন এবং সেখানে তৃণমূল পুনরায় দখল করেছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আচমকা যখন এই প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী, তাতে কি মনে হচ্ছে? এবং সেক্ষেত্রে রাজনৈতিক মহলের মধ্যে বা রাজনৈতিক ভোটারদের মধ্যেও কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে বিভিন্ন সময় বিভিন্নভাবে রাজনৈতিক নেতাদের যেভাবে ইয়ে করা হয়, ভবিষ্যৎবাণী বা অ্যাজাম্পশন করা হয়, বা সেই ক্ষেত্রে কিন্তু আজ prasantkishor অনেকটাই ভোটের যে 7 দফার ভোট শুরু হবে আগামী 19 এপ্রিল থেকে, এবং সেখানে এই 7 দফার ভোটের মধ্যে prasantkishor আগাম যেটা বলে দিলেন, সেটা কি রাজনৈতিক নেতা থেকে শুরু করে যারা ভোটার প্রয়োগ করবেন তাদের উপরে কিন্তু একটা চাপ পড়তে পারে। তো সেক্ষেত্রে বলা যায় যে প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী কতটুকু মিলবে বা এই ভবিষ্যৎবাণী আদৌ কি ফলবে কিনা তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠতে শুরু করেছে।
একদম,
তার পাশাপাশি।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ বাংলায় বিজেপিকে নিয়ে তার হিসেব জানালেন এক সময়ের ভোট কৌশলী। এখন দেখার বিষয় যে ওনার যে হিসেব নিকেশ বা ভবিষ্যৎবাণী তা কতটা মেলে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।